আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ২৭ নং ওয়ার্ড চান্দনা মৌজায় একদম প্রাইম লোকেশনে একটি বাড়ি বিক্রয় করা হবে। বাড়িতে জমির পরিমাণ হচ্ছে ২.৫ কাঠা, ২.৫ কাঠা। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি, এই বাউন্ডারি পর্যন্ত সীমানা, এই বাউন্ডারি পর্যন্ত। এখান থেকে এই যে আমি আপনাদেরকে এই সীমানাটা দেখাচ্ছি, এই পাশের সীমানাটা, এদিক দিয়ে রাস্তা চলে গেছে, রাস্তার পাশ দিয়ে। একদম এই যে এই পর্যন্ত হচ্ছে সীমানা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সীমানা ২.৫ কাঠার। এখানে বাথরুমের উপরে পানির ট্যাঙ্কি ট্যাঙ্কি দেওয়া আছে। আমি আপনাদেরকে আবার একটু সামনে ভিতরের অবস্থা দেখানোর চেষ্টা করছি, আমি সামনে চলে যাচ্ছি। বাড়ির ভিতরের দৃশ্যটা আমি আপনাদের একটু দেখাচ্ছি। এই হচ্ছে দুই পাশে রুম করা হচ্ছে। টোটাল 10টা রুম, টোটাল 10টা রুম। আর এই যে আপনাদেরকে যে এজ ইউজুয়াল যে বাথরুমগুলো দেখাইছি ওই পাশ থেকে, এই হচ্ছে এই বাড়ির বাথরুম, গোসলখানা এবং পানির ট্যাঙ্কি। এই রুমগুলা অর্ধেক অর্ধেক সেমি পাকা, অর্ধেক টিন শেড, মানে 3 ফুটের মতো গাঁথনি দিয়ে তার উপর থেকে টিন শেড করা হয়েছে বাড়িটা। এখানে 10টা রুম আছে, প্রতিটা রুম হচ্ছে আপনার ৩১০০ টাকা করে ভাড়া দেওয়া, বৈধ গ্যাসের চুলা সংযোগ এবং দুইটা মিটার সহ ২.৫ কাঠা জমি। এই যে আপনাদেরকে আমি গ্যাসের চুলা দেখাচ্ছি, দুইটা ডাবল চুলা, এখানে গ্যাসের দুইটা ডাবল চুলা সহ এই জমিটি বিক্রয় করা হবে। যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করবেন, আপনার এই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে হচ্ছে বাড়ির গ্যাসের লাইন, এই যে দেখতে পাচ্ছেন রাইজার, এটার একদম পড়বে ৮০ লক্ষ টাকা। হয়তো একদম বলা যায় না, আসলে ১৯-২০ করা যাইতে পারে, কিন্তু আপনারা এইভাবে মনস্থির করে রাখবেন যে আশির ভিতরে আপনাদের বাজেট থাকতে হবে, তাহলে এটা নিতে পারবেন। আমি আবারও বলে দিই, এটা কিন্তু অত্যন্ত প্রাইম লোকেশনে। আমি আপনাদেরকে সঙ্গত কারণে এই লোকেশনটা দিচ্ছি না এখন, আপনারা যদি দেখতে চান তখন বুঝতে পারবেন। ঢাকা জয়দেবপুর রোড যেটা আছে, গাজীপুর চৌরাস্তা থেকে জয়দেবপুর রোডের একদম ১০০ গজের ভিতরে এই বাড়িটা, এবং এটা ধান গবেষণার সাথেই, ধান গবেষণার সামনেই এই বাড়িটা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।